Bitcoiners, thank you very much. Hello, it's good to be with you. I'm laying out my plan to ensure that the United States will be the crypto capital of the planet and the Bitcoin superpower of the world, and we'll get it done.
ক্রিপ্টোকারেন্সি নাকি আধুনিক দাসত্ব, নাকি নতুন এক পৃথিবীর সম্ভাবনা, নাকি নতুন একটা অর্থনৈতিক ফাঁদ, যে ফাঁদের মধ্যে আমি আর আপনি পড়ার সমূহ সম্ভাবনা আছে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় সে ঘোষণা দিয়েছিল, সে যদি জয়ী হয় তাহলে আমেরিকাকে সমগ্র পৃথিবীর ক্রিপ্টো রাজধানীতে সে পরিণত করবে এবং সেই লক্ষ্যেই সে অগ্রসর হচ্ছে। গত 2 দিন আগে ক্রিপ্টো মার্কেটের মধ্যে সে নিজের নামে ক্রিপ্টোকারেন্সি খোলে। এটা খোলার মাত্র 2 দিনের মাথায় 550 মিলিয়ন মার্কিন ডলার এর বাজার মূল্য ছাড়িয়ে গেছে। তার স্ত্রীর নামে, তার পরিবারের নামে এবং অন্যান্য সদস্যরাও ক্রিপ্টোকারেন্সি নিজেদের নামে কারেন্সি খোলা শুরু করে দিয়েছে। তো যার কারণে এই ক্রিপ্টোকারেন্সির মার্কেট এখন হাই লেভেলের মধ্যে চলে গেছে। আপনি শুনলে অবাক হবেন, মালয়েশিয়া তাদের একটা মুসলিম রাষ্ট্র, দাতুক আব্দুল হাকিম গত 2-1 দিন আগে ঘোষণা দিয়েছে যে মালয়েশিয়ার অধিবাসী যারা আছে, যুবকরা যারা আছে, তারা চাইলে ক্রিপ্টোকারেন্সি দিয়ে তারা যাকাত আদায় করতে পারবে। তাহলে দেখেন, একটা মুসলিম রাষ্ট্র তারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে এখন চিন্তা ভাবনা করছে এবং ক্রিপ্টোকারেন্সি দিয়ে যাকাত দেওয়া যাবে এই ধরনের কথাবার্তা বলছে। তো একজন মুসলিম হিসেবে অবশ্যই ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আপনার একটা ধারণা থাকা দরকার, সাধারণ নাগরিক হিসেবেও অবশ্যই আপনার একটা ধারণা থাকা দরকার যে আসলেই এই ক্রিপ্টোকারেন্সি আমরা মুসলিমরা ব্যবহার করতে পারবো কিনা, এটা ব্যবহার আমাদের জন্য হালাল নাকি হারাম, এই সম্পর্কে ইসলামিক স্কলাররা কি বলেছেন এই বিষয়টা যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, ক্রিপ্টোকারেন্সি হালাল নাকি হারাম এই বিষয়টা নিয়ে বর্তমান ইসলামিক স্কলার যারা আছে তারা দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদল ওলামা একরাম ভবিষ্যৎ পরিকল্পনা দেখে, ভবিষ্যতের সম্ভাবনা দেখে এটাকে জায়েজ বলছেন, কিন্তু পাকিস্তানের তকি উসমানী হাফিজাহুল্লাহ উনি ইসলামী জাদিদ মাইশাত ও তিজারতের ক্ষেত্রে অত্যন্ত বড় ভূমিকা পালন করেন এবং উনি অনেক বিষয়ে গবেষণা করে থাকেন। তো তকি উসমানী হাফিজাহুল্লাহ ওনাকে ক্রিপ্টোকারেন্সির ট্রেডিং সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। তো ওইখানে একটা ইংরেজিতে ফতোয়া আছে, ওটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি আর বাংলাটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো ক্রিপ্টোকারেন্সির ট্রেডিং সম্পর্কে মহামান্য মুফতি মোহাম্মদ তকি উসমানীর মতামত, এটি নকল করেছেন তার ছাত্র মুফতি মোহাম্মদ ওয়াইসি ফাসিহ বাট। উনি বলেন, আজ আমি আমার প্রিয় শিক্ষক মহামান্য মুফতি মোহাম্মদ তকি উসমানীর অগাস্ট অফিস পরিদর্শন করেছি এবং ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং এর শরীয়ত জায়েজাতা সম্পর্কে একটি প্রশ্ন উত্থাপন করেছি। যেহেতু বর্তমানে এর ব্যবহার ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবণতা রয়েছে, এতটাই যে এটি বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান তৈরির ভিত্তি হয়ে উঠছে।
এবং অনেক দেশ এটিকে রাষ্ট্রীয় পর্যায়ে নিয়ন্ত্রণ করার প্রক্রিয়াধীন রয়েছে। সুতরাং বর্তমান পরিস্থিতিতে শরিয়াহ পণ্ডিতদের কিভাবে জনগণকে নির্দেশিত করা উচিত যারা ক্রমাগত এর শরিয়াহ মর্যাদা অনুসন্ধান করছে? তখন তকি উসমানী হাফিজাহুল্লাহ উত্তর দেন, আপাতত আমরা এতে সন্তুষ্ট নই। এটি বেশিরভাগই অনুমানমূলক উদ্দেশ্য ব্যবহার করা হচ্ছে। ব্যক্তিগতভাবে আমি এটি সুপারিশ করব না, বরং এটি নীতিগতভাবে অননুমোদিত বলে মনে হচ্ছে। তবে ভবিষ্যতে এটির ব্যবহার হতে পারে। বাস্তব বাণিজ্যের জন্য প্রসারিত করুন এবং আমাদের বর্তমান সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করতে হতে পারে। কোনো সন্দেহ নেই যে এই মুদ্রাটি ফটকা প্রকৃতির, এমনকি এর ব্যাপক ব্যবহারও শরীয়তের দৃষ্টিকোণ থেকে পছন্দনীয় নয়। এটি একটি আন্তর্জাতিক আন্ডারপ্লটের একটি অংশ। প্রাথমিকভাবে কাগজের মুদ্রা প্রয়োগ করা হয়েছিল এবং এখন বিশ্বকে ডিজিটাল মুদ্রার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যা কোনো সম্পদ দ্বারা সমর্থিত নয়। অদূর ভবিষ্যতের পরিকল্পনা হতে পারে অর্থনীতিগুলোকে এগুলোর উপর নির্ভরশীল করে তোলা এবং পরবর্তীকালে এই অর্থ প্রভুরা দুর্বল অর্থনীতিগুলোকে আর্থিকভাবে দাস করে তুলবে। আমি কথাটি আবারও বলছি, এই অর্থ প্রভুরা দুর্বল অর্থনীতিগুলোকে আর্থিকভাবে দাস করে তুলবে। অতএব আমরা এটিকে উৎসাহিত করতে পারি না এবং ফিকহ অনুসারে এটির অনুমতি দেওয়ার জন্য এখনো পর্যন্ত কোনো উপযুক্ত ভিত্তি তৈরি করা হয়নি। দ্রষ্টব্য, আমি মহামান্য মুফতি সাহেবের কাছে এই প্রতিলিপিটি তৈরি করেছি এবং তিনি এটিকে সাধারণ প্রচারের জন্য সমর্থন করেছেন। তাহলে এই জায়গার মধ্যে তকি উসমানী হাফিজাহুল্লাহ ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে উনি বলতে চাচ্ছেন যে এটা একটি ফটকা প্রকৃতির, আর অদূর ভবিষ্যতে এরকম হতে পারে যে এগুলোর মাধ্যমে দুর্বল অর্থনীতির যে সমস্ত দেশগুলো আছে তাদেরকে দাসে পরিণত করার সমূহ সম্ভাবনা একটা আছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে? এই ক্রিপ্টোকারেন্সি এটা কি আধুনিকতা নাকি নতুন একটা দাসত্ব বানানোর একটা নতুন পদ্ধতি বলে আপনি মনে করেন? তো আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারেন, যাতে করে আমরা এগুলো পড়ে আমাদের চিন্তার পরিধিকে আরো বিস্তৃত করতে পারি। ভিডিওটি অবশ্যই দরকারি মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।